আমি এমন একজন মানুষ যে আমাকে খেতে না দিয়ে সারাদিন ঘুরতে দিলেই আমি অনেক হ্যাপি, কারণ আমি ঘুরতে ভীষণ ভালোবাসি। আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. সবাই কেমন আছো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি আমার দুই সৈন্যদলকে নিয়ে আজ সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম মাওয়ার উদ্দেশ্যে। আজকের দিনটা আসলেই খুব সুন্দর ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটা খুবই সুন্দর, রোমাঞ্চকর। তার মধ্যে আবার মাওয়া ভ্রমণ, মানে সব মিলে ক্ষীর। এই ভিডিওটি ছিল কিছুদিন আগের, কিন্তু ব্যস্ততার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আমরা সপ্তাহের মাঝখানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মাওয়া ঘুরতে যাব। তো আমরা সেখানে টোটাল পাঁচজন গিয়েছিলাম। আমরা ওখানে যেতে যেতে দুপুর হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম আমাকে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আমাদের পাঁচজনের জন্য নিয়েছিলাম একটা বড় সাইজের ইলিশ মাছ, সাথে ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভাজা, ডাল, পাঁচ রকমের ভর্তা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই চলে গেলাম মাওয়া রিসোর্টে। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল আর আমরা চাচ্ছিলাম একদিনে সব কিছু ভিজিট করার জন্য। মাওয়া রিসোর্টটি আসলেই অনেক বড় এবং দেখতে খুবই সুন্দর। সারাদিন ডে ট্যুরের জন্য মাওয়া রিসোর্টটা হতে পারে বেস্ট চয়েস। এখানের খাবার দাবারের মানও ছিল খুবই ভালো, যদিও আমরা খাবারের ভিডিও ক্লিপটি নিইনি। তারপর আমরা এটা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমি আমার দুই বোনকে নিয়ে আসলে ঘুরতে অনেক পছন্দ করি। আমি যখনই একটু সময় পাই, মানে একটু মোটামুটি লম্বা সময় পাই, আমি তখনই চেষ্টা করি তাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যেতে বাহিরে। ওদেরকে নিয়ে সবসময় বাহিরে যাওয়া হয় না, যদিও আমি ব্যস্ত থাকি, তাই যখন একটু সময় পাই চেষ্টা করি ওদেরকে আমার সেই সময়টা দেওয়ার জন্য। মাওয়া রিসোর্ট ঘোরা শেষে আমরা বের হয়ে আবার চলে গেলাম পদ্মা নদীতে স্পিড বোর্ডে ঘুরবো বলে। আমরা স্পিড বোর্ডে করে পদ্মা সেতুর নিচ পর্যন্ত গিয়েছিলাম, বেশি দূরে যাইনি কারণ আমার সৈন্য দুইজন কমফোর্টেবল ছিল না স্পিড বোর্ডে ঘুরে, তাই এর জন্য বেশি দূরে যাওয়া হয়নি। আমরা এখানে কিছুটা সময় টাইম স্পেন্ড করি দাঁড়িয়েই, বোট থেকেও নামিনি আমরা। তারপর আমরা আবার রওনা দিলাম, হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম, কারণ অলমোস্ট বিকাল হয়ে গিয়েছিল, তাই এদেরকে একটু খাওয়া দাওয়া করিয়ে নিলাম। আমরাও কিছু হালকা পাতলা নাস্তা করলাম। প্রতিটি মানুষের জীবনই সুন্দর, যদি সেটা সুন্দরভাবে ভালো কাজে লাগানো যায় তবেই জীবন সুন্দর। আমরা এখানে খাওয়া দাওয়া করে চলে গেলাম লিফ লাউঞ্জে। লিফ লাউঞ্জ এই প্লেসটা এত সুন্দর যেটা চোখে না দেখে বিশ্বাস করার মতো।
আমাদের মানুষের মন সবসময় সুন্দর কিছু খোঁজে। প্রকৃতির কোলে কিংবা মনোমুগ্ধকর স্থানে সময় কাটানো আমাদের শরীর ও মনকে পুনরুজ্জীবিত করে। এই যে এত সুন্দর সবুজে সবুজে ঘেরা অরণ্যের মতন একটা যে ফিল, এটা শুধু আমাদের চোখকেই নয় বরং আত্মাকেও শান্তি দেয়। দেখেন থাইল্যান্ডের মতন একটা ভিউ পাওয়া যায় এখানে আসলে, লিফ লাউঞ্জে আসলে। এখানকার খাবার দাবারের মানও খুবই ভালো, যদিও একটু দামটা একটু বেশি, কিন্তু মান ভালো। মান ভালো থাকলে তো টাকা বেশি দিতে কোনো সমস্যা নেই।
তবে আমার সবচেয়ে লিফট লাউঞ্জের এই সাইডটা খুবই ভালো লেগেছে। এক একদিকে লাইটিং, অন্যদিকে হচ্ছে ফোয়ারা। পরিবারের সাথে যে ভ্রমণ, এটা কিন্তু শুধু ঘুরে বেড়ানোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একটা সময় কাটানোর সাথে বন্ধনটাকে আমাদের সুদৃঢ় করে এবং নতুন নতুন অনেক অভিজ্ঞতা অর্জন করা যায়। কর্মব্যস্তময় জীবনে আমাদের প্রত্যেকেরই উচিত একটু একটু সময় বের করে বাইরে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা। তারপর আমরা এখানে হালকা পাতলা ড্রিঙ্কস খাচ্ছিলাম, মানে কেউ কফি কেউ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। দেখতে দেখতে এত সুন্দর একটা দিন কিভাবে যে কেটে গেল বোঝাই গেল না। তারপর আমরা এখান থেকে বের হয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। প্রায় রাত সাড়ে আটটা নয়টার মতো বেজে গিয়েছিল। আজকের দিনটা আমার জন্য খুবই ভালো কেটেছে। হঠাৎ করে আসলে সিদ্ধান্ত নেওয়া মাওয়া যাওয়ার, কিন্তু সময়গুলো খুবই ভালো কেটেছে। আসলে ফ্যামিলির সাথে কাটানো সময়গুলো সবসময় ভালোই হয়। আজ সারাটা দিনই বৃষ্টি পড়ছিল, এমনকি যাওয়ার সময় সে একই ওয়েদার ছিল। খুবই ভালো লেগেছে আজকের দিনটা, স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে এই দিনটি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।